12 বছর মোটর ওয়ারেন্টি আছে। পাশাপাশি অক্সি ফ্রেশ টেকনোলজি আছে, যেটা কিনা আপনি এটার ভিতরে যদি কাপড় আপনি ওয়াশিংয়ের সময় রেখে দেন মনের ভুলে, সেক্ষেত্রে কাপড় থেকে দুর্গন্ধ আসবে না। এটা Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। দেখেন আমি ডোরটা ছেড়ে দিলাম, অটোমেটিক্যালি আস্তে আস্তে এটা লেগে যাবে। খুবই প্রিমিয়াম, 12 বছরের মোটর ওয়ারেন্টি আছে, মোটর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে সেমি অটোমেটিক, এখানে হচ্ছে ওয়াশ হবে, এটা ওয়াশিং চেম্বার, আর এটা হচ্ছে স্পিন চেম্বার, এখানে পানিটা ঝরে। হ্যালো দর্শক, আজকের ভিডিওটি থাকছে ওয়ালটন ওয়াশিং মেশিন নিয়ে। আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের ওয়াশিং মেশিন রয়েছে। তো আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন ওয়ালটনের ওয়াশিং মেশিন। তো কথা না বাড়িয়ে চলুন ওয়ালটনের ওয়াশিং মেশিন দেখে আসি Tongi station road, Champakali cinema hall market, Walton showroom থেকে।
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
অবশেষে ওয়ালটন ফ্রিজ কিনে মিলেনিয়ার মোহাম্মদ শামীম আমিন খানের হাত থেকে সময় মতো উপহার বুঝে নিয়েছেন। Walton fridge, TV, AC, washing machine ও ফ্যান কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সুপ্রিয় দর্শক, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom থেকে আপনাদেরকে ওয়াশিং মেশিনের কালেকশন দেখাচ্ছি। আপনারা আমাদের এখানে বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে 11 কেজি একটা ওয়াশিং মেশিন, 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে সেমি অটোমেটিক, এখানে হচ্ছে ওয়াশ হবে, এটা ওয়াশিং চেম্বার, আর এটা হচ্ছে স্পিন চেম্বার, এখানে পানিটা ঝরাই দিবে, এটা এখানে পানিটা চিপড়াই দিবে। তো এটা হচ্ছে 11 কেজি গ্লাস ডোর, আর এটা হচ্ছে অপারেটিং সিস্টেমটা এখানে দেয়া আছে ওয়ালটনের। আর এটা হচ্ছে ওয়াশিং প্রোগ্রামগুলি এখানে দেয়া আছে, washing timer, wash program, drain program এবং স্পিন টাইমার। এটা অপারেটিং সিস্টেমটা এখানে। তো এটা কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালার মধ্যে, 11 KG, semi automatic 11 KG, খুবই সুন্দর প্রিমিয়াম একটা ওয়াশিং মেশিন, 5 বছর মোটর ওয়ারেন্টি আছে। এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 11 কেজি ক্যাপাসিটি। এই যে 11 KG capacity, stainless steel wash tube, 2 effective line filter, tempered glass এবং হুইল ফর ইজি মুভমেন্ট রয়েছে। 11 কেজি, 5 বছরের মোটর ওয়ারেন্টি। এবং এটার কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে। এইখানে হচ্ছে ওয়াশিং প্রোগ্রামটা, আর এটা হচ্ছে ওয়াশ চেম্বার, এটা হচ্ছে ড্রাই পানি চিপড়ানো যেটা বলেন।
এটা তো এটা 11 কেজি ক্যাপাসিটি। এটা আমার বিক্রি প্রাইস হচ্ছে 19,990 টাকা। 19,990 টাকা দিয়ে এই ওয়াশিং মেশিনটা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমি এদিকে যদি ফ্রন্ট লোডিংয়ের, টপ লোডিংয়ের ওয়াশিং মেশিনগুলি দেখাই, এগুলো সবই টপ লোডিং। আপনারা দেখুন, এগুলো হচ্ছে টপ লোডিংয়ের মধ্যে। তো টপ লোডিংয়ের পাশাপাশি আমি একটু ফ্রন্ট লোডিংটা আগে দেখাই নিই। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা ফ্রন্ট লোডিং 8 কেজি ক্যাপাসিটি, শুকনা কাপড় 8 কেজি এটাতে আপনি ওয়াশ করতে পারবেন। এটাতে 12 বছর মোটর ওয়ারেন্টি আছে, 12 বছর মোটর ওয়ারেন্টি আছে। পাশাপাশি অক্সি ফ্রেশ টেকনোলজি আছে, যেটা কিনা আপনি এটার ভিতরে যদি কাপড় আপনি ওয়াশিংয়ের সময় রেখে দেন মনের ভুলে, সেক্ষেত্রে কাপড় থেকে দুর্গন্ধ আসবে না। স্টেনলেস স্টিল, এটা খুবই সুন্দর চমৎকার একটা ওয়াশিং মেশিন। এবং এখানে ডিসপ্লে আছে, এখানে অপারেটিং কন্ট্রোল সিস্টেমটা আছে। আর এটা হচ্ছে আপনার এখান থেকে লিকুইডটা আপনি দিয়ে এখান থেকে ওয়াশ করতে পারবেন, এখানে লিকুইডটা দিবেন। ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, খুবই চমৎকার প্রিমিয়াম একটা ওয়াশিং মেশিন, ফ্রন্ট লোডিংয়ের মধ্যে 8 কেজি ক্যাপাসিটি, খুবই সুন্দর। এটা আমরা বিক্রি করছি, আমাদের বিক্রি প্রাইস হচ্ছে 59,500 টাকা। 59,500 টাকা দিয়ে এই ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। 12 বছর মোটর ওয়ারেন্টি আছে। আর এটা মডেল নাম্বারটাই যে এখানে FT80W, 8 KG capacity, front loading. এটা অন্যান্য ওয়াশিং মেশিনের তুলনায় এটা মোটরের স্পিডটা বেশি। যে কোনো ধরনের কাপড় অনায়াসে ইজিলি খুব সুন্দরভাবে ক্লিন করে দিবে এটা। তো এটা আপনারা পারচেস করতে পারেন, আপডেট টেকনোলজি, 8 কেজি ফ্রন্ট লোডিং। তো আমি তারপরে টপ লোডিংগুলি দেখাই। এগুলো হচ্ছে টপ লোডিং, আমি ছোটোতে দেখাই। এটা হচ্ছে 7 কেজি সিলভার কালার, দেখেন এটা হচ্ছে 7 কেজি সিলভার কালার এবং 7 কেজি 5 বছর ওয়ারেন্টি। পাশাপাশি এখানে স্মার্ট অ্যাপারেন্স আছে, প্রি ওয়াশ আছে, অ্যাডভান্স ফুজি কন্ট্রোল টেকনোলজি এটাতে রয়েছে, সিলভার কালার। এবং উপরে দেখেন আপনারা এখানে কি কি পেয়ে যাবেন। এখানে রিসেট বাটন আছে, ওয়াটার লেভেলটা সেট করতে পারবেন, এয়ার ড্রাই আছে, প্রসেস আছে, প্রোগ্রাম আছে, start button, power button, wash and dry. হ্যাঁ, একই চেম্বারে ওয়াশ অ্যান্ড ড্রাই, এই যে একই চেম্বারে wash and dry, stainless steel. এখানে আপনারা লিকুইডটা দিতে পারবেন, এই যে এখানে এটা খুলে এখানে লিকুইডটা দিতে পারবেন, আবার এটা লাগিয়ে দিতে পারবেন, এখান থেকেও আপনারা লিকুইডটা চাইলে দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 7 কেজি। এটা হচ্ছে হাইড্রোলিক ডোর। দেখেন আমি ডোরটা ছেড়ে দিলাম, অটোমেটিক্যালি আস্তে আস্তে এটা লেগে যাবে। তো এটা 7 কেজি, এটা আমরা অফার প্রাইস, বিক্রি প্রাইস হচ্ছে 30,990 টাকা। 30,990 টাকা দিয়ে আপনারা এই ওয়াশিং মেশিনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে 7 KG capacity, ATG 70, 7 KG capacity. দেখুন খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে। হ্যাঁ, পাশেই রয়েছে 8 কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে 8 কেজি ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম একটা টেকনোলজি ইউজ করছে এটাতে। আর এটা কালারটা খুবই সুন্দর ডিজাইনটা করছে। ভিতরে স্পেসটা হচ্ছে এটা 8 কেজি পরিমাণ কাপড় আপনাতে এটাতে ওয়াশ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার এই লিকুইডটা দিতে পারবেন, পাশাপাশি এখানেও দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর ওয়াশিং যে প্রোগ্রামটা সেটা হচ্ছে এখানে অপারেটিং সিস্টেমটা এই যে এখানে দেওয়া আছে, রিসিট থেকে শুরু করে water level, air dry, process, program, start push. হ্যাঁ, আর নিউরোফুজি, এটা হচ্ছে কাপড়ের, এটা হাইড্রোলিক ডোর। এই যে দেখুন আমি ডোরটা ছেড়ে দিলাম, আস্তে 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 লেগে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে 8 কেজি, 5 বছরের মোটর ওয়ারেন্টি, ব্ল্যাক কালার। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 35,990 টাকায়। মাত্র 35,990 টাকায় 8 কেজি সুন্দর এই চমৎকার ব্ল্যাক কালারের ওয়াশিং মেশিনটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. তো এটা খুবই চমৎকার। এরপরে আমি 9 কেজি একটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা হচ্ছে 9 কেজি, সেম ওটারই 9 কেজি। এইটা আপনারা পারচেস করতে পারেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে 9 কেজি, 5 বছরের ওয়ারেন্টি। আর ফিচারগুলি এখানে যা যা রয়েছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন বিট ওয়াশ, এখানে যা যা আপনারা আছে তাই পাবেন। Reset, water level, air dry, process, program, power. এবং তারপরে এটা হচ্ছে স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, বরাবরের মতো সবগুলো একই রয়েছে। আর এটা হচ্ছে আপনার 9 কেজি। আর ওয়ারেন্টি সিস্টেমটা দেখেন, আমি এখানে কোম্পানির যে ওয়ারেন্টি সিস্টেমটা আছে সেটা আমি দেখাচ্ছি। মেইন মোটরসের 5 বছর ওয়ারেন্টি, পার্টসের ওয়ারেন্টি 1 বছর, বিক্রয়োত্তর সেবা 2 বছর, 1 বছর ফ্রি হোম সার্ভিস। ঠিক আছে, এটা আপনারা পেয়ে যাবেন। আর এইটা বারকোডটা দিয়ে স্ক্যান করে অনলাইন রেজিস্ট্রেশন আমরা করে দিব। তো এটা হাইড্রোলিক ডোর, এই যে দেখুন আমি ছেড়ে দিচ্ছি, অটোমেটিক্যালি আস্তে আস্তে সুন্দরভাবে লেগে যাচ্ছে। তো এটা হচ্ছে 9 কেজি, এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 37,990 টাকা দিয়ে। 37,990 টাকা দিয়ে এই ওয়াশিং মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. আপনারা আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আমি আবার একটু ডিটেলসি দামটা বলে দিই।
এটা হচ্ছে 11 কেজি সেমি অটোমেটিক, এক চেম্বারে ওয়াশ এক চেম্বারে ড্রাই। এটা প্রাইস রাখবো হচ্ছে 19,990। তারপরে 8 কেজির এটা প্রাইস রাখবো হচ্ছে 35,990। 7 কেজির সিলভার কালারের এটা প্রাইস রাখবো হচ্ছে 30,990। আর 9 কেজির এটা প্রাইস রাখবো হচ্ছে 37,990। তারপরে ফ্রন্ট লোডিংয়ের এটার প্রাইস রাখবো হচ্ছে 59,500 টাকা। 59,500 টাকা, 12 বছর মোটর ওয়ারেন্টি আছে, খুবই প্রিমিয়াম, 12 বছরের মোটর ওয়ারেন্টি আছে, খুবই প্রিমিয়াম চমৎকার একটা ওয়াশিং মেশিন। এটা আপনারা পারচেস করতে পারেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।